আচ্ছা, এইবার আগের ক্লাসে আমরা যে সূত্রটা পড়লাম মোলারিটি সূত্রটা, সেটাকে এবার একটু ম্যাথমেটিক্যালি দেখি আমরা পারি কিনা। তো প্রথম প্রশ্ন বলা হয়েছে দুইশো পঞ্চাশ এম এল সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে টু পয়েন্ট ফাইভ গ্রাম দ্রব ব্যবহার করা হয়েছে, ঘনমাত্রা মোলারিটিতে প্রকাশ করো। তাহলে আমাদের ঘনমাত্রা বের করার সূত্র আমরা পড়েছি S equals to W divided by M V. এখানে ডাব্লু হচ্ছে ব্যবহৃত ভর, যেটা বলা আছে টু পয়েন্ট ফাইভ গ্রাম। আণবিক ভর, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর আমরা জানি চল্লিশ, অবশ্যই একক লিখবেন গ্রাম পার মোল। আর আয়তন হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল। সবচেয়ে বেস্ট হবে যদি এটাকে আপনি এখানেই কনভার্ট করে ফেলেন লিটারে। আমরা জানি মিলিলিটারকে এক হাজার দ্বারা ভাগ দিলে সেটা লিটারে চলে আসবে, তাহলে আসবে zero point two five litre. এখন আমি শুধু মান বসিয়ে ক্যালকুলেটার চাপবো। ডাব্লু হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আণবিক ভর হচ্ছে চল্লিশ, আর আয়তন হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, তো ক্যালকুলেটর চাপলে অ্যান্সার চলে আসবে। তবুও আমি একটু হ্যান্ড ক্যালকুলেশন দেখাইতে চাচ্ছি আপনাকে, কারণ ইন ফিউচার ভার্সিটি এক্সাম যখন দিবেন তখন হয়তো হ্যান্ড ক্যালকুলেশনের প্রয়োজন হবে, ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। তো কিভাবে করা যায় একটু দেখি। তো আমরা জানি যে এখানে দশমিকটা যদি উঠায় ফেলতে চাই, এক ঘর পর দশমিক ছিল, তাহলে নিচে আমরা বসাবো দশ। এখানে দুই ঘর পর দশমিক, এটা যদি উঠায় দিই তাহলে উপরে বসাবো একশো। তাহলে এখানে পঁচিশ, এখানে পঁচিশ কাটাকাটি চলে যাবে, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটাকাটি চলে গেল, উপরে রয়ে গেল ওয়ান, নিচে রইল ফোর। ওয়ান বাই ফোর মানে চার ভাগের এক ভাগ, মানে জিরো পয়েন্ট টু ফাইভ। ঘনমাত্রার একক আমরা কি শিখেছিলাম আগের ক্লাসে? মোলার। অথবা আপনি চাইলে লিখতে পারতেন zero point two five mole per litre, যে কোনো একটা আপনি ইউজ করবেন। ওকে, এবার আসি দুই নম্বর কোশ্চেনে। দুই নম্বর কোশ্চেনে বলা হয়েছে two decimetre cube sulphuric acid দ্রবণে আটানব্বই গ্রাম দ্রব ব্যবহার করা হয়েছে। এবার আসি S equals to W by M V. এবার নাইন টেন আর ইন্টারের পার্থক্যটা আপনাকে বুঝাই। আপনি এই ম্যাথে এক হাজার ডাব্লু বাই এমভি ব্যবহার করতে পারতেন, যেখানে আয়তনটা দুইশো পঞ্চাশ এম এল এ ছিল, দুইশো পঞ্চাশই থাকতো। কিন্তু এই ম্যাথেও যদি আপনি এক হাজার ডাব্লু বাই এমভি ব্যবহার করেন, কিন্তু আয়তন যদি দুই রেখে দেন, তাহলে আপনার অঙ্কটা ভুল হয়ে যাবে। এই জন্যই আমি আগের ক্লাসে আপনাকে বলেছিলাম যে অবশ্যই এবং অবশ্যই ডাব্লু বাই এমভিটাই পড়েন, এটাই আপনার কল্যাণের জন্য। আর ভিটাকে লিটারে কনভার্ট করতে হবে। তো এবার আসি, এবার ডাব্লু হচ্ছে কত? আটানব্বই গ্রাম। আবার সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে আটানব্বই গ্রাম পার মোল। আর আমরা জানি ডেসিমিটার কিউব আর লিটার একই কথা, তাহলে এটাকে টু রেখে দিলাম। ওকে, আটানব্বই আটানব্বই কাটা, ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এককটা কি? মোলার।
তো এইভাবে হচ্ছে আমাদের ম্যাথ করতে হবে। এই মানটা দেখে একটা কথা মনে পড়ে গেল, মনে রাখবেন এই যে জিরো পয়েন্ট ফাইভ মোলার, এটাকে বলা হয় হচ্ছে সেমি মোলার। এটা মনে রাখা জরুরি, অনেক সময় প্রশ্নে ঘনমাত্রা দিয়ে দিবে টিচার, কিন্তু ডাইরেক্ট বলবে না জিরো পয়েন্ট ফাইভ, আপনাকে বলবে সেমি মোলার দ্রবণ। তো সেমি মোলার দ্রবণ বললেই আপনি বুঝবেন যে জিরো পয়েন্ট ফাইভ মোলার। এছাড়াও আরও কিছু আছে এরকম জিরো পয়েন্ট ওয়ান মোলার, এটাকে বলা হবে ডেসি মোলার। আর একটা হচ্ছে zero point zero one molar, মানে একশো ভাগের এক ভাগ, এটাকে আমরা বলবো হচ্ছে সেন্টিমোলার। আর শুধু যদি ওয়ান মোলার থাকে এটাকে আমরা বলবো হচ্ছে মোলার দ্রবণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন, এই টার্মটুকু মুখস্থ করে ফেলবেন।